আজকে কিন্তু চলে এসেছি এক্সপ্রেস ধাবা। দারুণ কিন্তু জায়গাটা, প্লেসটা কিন্তু সুন্দর খুব। I love Palashi লেখা রয়েছে, একদম পলাশিতে বাজারে, পলাশি মীরা বাজারের একদম আগে। বেশ সুন্দর মনোরম পরিবেশ। যাই ভিতরের দিকে দেখি কি কি আছে।
একটা স্টিম রাইস, একটা ডাল আপনার আলাদা পড়বে। ডালের দাম হচ্ছে আপনার সব সবই আলাদা।
রিসিপশন,
বলুন দাদা। স্টিম রাইস পঞ্চাশ টাকা, মাছ ষাট টাকা, এইভাবে।
এর আগে নিয়ে গেলাম একশো টাকা করে বিরিয়ানি ছিল না বিবেক দা?
না না না।
হ্যাঁ,
ভিতরটা কিন্তু খুব সুন্দর, একদম দারুণ কিন্তু না।
হুম, কোথা থেকে নেবো?
এখানে রয়েছে হচ্ছে তো সুন্দর কটেজও রয়েছে ভিতরে, কিন্তু বসে কিন্তু খাওয়া দাওয়া করা যাবে।
এই।